মৃণাল কান্তি প্রার্থী হতে চেয়েছিলেন বারাসতে, বিজেপির স্বপনকে ভোট দেবেন না দলের গতবারের প্রার্থী। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার দিল্লি বারের লড়াইয়ে বারাসতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে তার পছন্দ নয়। দলীয় প্রার্থীর বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়ে তাকে এবার ভোট না দেওয়ার কথা ঘোষণা করলেন বারাসতের গত বারের বিজেপি প্রার্থী মৃণালকান্তি দেবনাথ, যা নিয়ে অস্বস্তিতে পড়েছে পদ্মশিবির। মৃণালকে পাল্টা কটাক্ষ করেছেন স্বপন। তার বক্তব্য, মৃণাল প্রার্থী হতে না পেরে ভেঙে পড়েছেন। এবার বারাসতে প্রার্থী হতে চেয়েছিলেন মৃণাল, কিন্তু দল তাকে টিকিট দেয়নি। বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করার পর থেকেই স্বপনকে নিশানা করেছেন প্রাক্তন প্রার্থী। বর্তমান প্রার্থীর বিরুদ্ধে মাদক কারবারে যুক্ত থাকার অভিযোগ তোলেন বিরোধীরা। এমনকি দলেরই একাংশ যখন এ নিয়ে সরব, তখনই মৃণাল জানিয়ে দিয়েছেন তিনি স্বপনের হয়ে ভোট চাইতে যাবেন না। সেই আবহে শুক্রবার স্বপনের বিরুদ্ধে নির্বাচন কমিশনের নালিশ জানিয়েছেন বিজেপির দুজন। তারপর শনিবার বিজেপি প্রার্থীর বিরুদ্ধে সুর চড়িয়ে মৃণাল বললেন, স্বপন মজুমদার যদি বারাসতে বিজেপির প্রার্থী থাকেন তাহলে আমি ভোট দেব না। তার সংযোজন, আমি আশা করেছিলাম আমাকে এই দল প্রার্থী করবে, কিন্তু তা যখন হলো না তখন ভেবেছিলাম ভালো কাউকে প্রার্থী করা হবে। পাল্টা স্বপন বলেন, দল টিকিট না দেওয়ায় মানসিকভাবে ভেঙে পড়েছে মৃণালকান্তি দেবনাথ, সেই কারণেই তিনি এ ধরনের কথা বলছেন। বিজেপির বারাসাত সাংগঠনিক জেলা সভাপতি তরুণ কান্তি ঘোষ মৃণালের মন্তব্য প্রসঙ্গে বলেন, স্বপন গতবারের লোকসভায় প্রার্থী ছিল বটে, কিন্তু তারপর থেকে দলের সঙ্গে কোনো যোগাযোগ তিনি রাখেননি। স্বভাবতই দলের কোনো পদে নেই তিনি। সেই কারণে স্বপন অবাঞ্ছিত অভিযোগ করেছেন। এ বিষয়ে আমরা আইনি পরামর্শ নেওয়ার কথা ভাবছি। বিজেপির একটি সূত্রে খবর, দলের নেতা কর্মীরা চেয়েছিলেন স্থানীয় কাউকে প্রার্থী করা হোক। স্বপন বনগাঁ দক্ষিণ কেন্দ্রের বিজেপি বিধায়ক। এলাকাটি বনগাঁ লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে। তিনি বারাসাত লোকসভা কেন্দ্রের বাসিন্দা নন। তার বিরুদ্ধে দলের নির্বাচনী কার্যালয় এবং জেলা পার্টি অফিসে।